আবারও একটি রড ব্যান্ড করা মেশিনের রিপেয়ারিং ভিডিও নিয়ে হাজির হলাম। এই মেশিনটি আমি কীভাবে রিপেয়ারিং করলাম চলো দেখি। মেশিনটি প্রথমে যদি দেখি, খুবই ছোট্ট একটি মেশিন, কিন্তু এর কাজ করার ক্ষমতা অনেক বেশি। এটি হচ্ছে একটি বেন্ডিং মেশিন বা রড ব্যান্ড করা মেশিন। এতে প্রবলেম হয়েছে, এর রিভার্স ফরওয়ার্ড হচ্ছে না, যে কোনো একদিকেই চলতে থাকছে। দেখো এখানে একটি ফুট সুইচও এই মেশিনটিতে লাগানো নেই। তো আমি এসেছি সম্ভবত এই ফুট সুইচের কানেকশন দিতে এবং এই মেশিনটির প্রবলেম কি সেটা দেখতে। তো এখানে ফুট সুইচটি দেখো, ফুট সুইচ বা পা দিয়ে চাপ দেওয়া সুইচ, এটা এর কানেকশন হবে এই জায়গাটায়। এই জায়গাটা একটি সকেট ছিল, সকেটটা আবার সম্ভবত এখন নাই, হারিয়ে ফেলেছে হয়তো। তো আমি এটার সঙ্গে এটা ডাইরেক্ট কানেকশন করব। এটি কানেকশন খুবই সিম্পল একটি কানেকশন। এর সাথে সাথে বেন্ডিং মেশিনে তিনখানা লিমিট সুইচ থাকে। লিমিট সুইচের তিনটে দেখতে পাচ্ছ এখানে, দেখো তিনটি, এই সাইডে দুটো এবং এর বিপরীত সাইডে একটি, তিনটি লিমিট সুইচ থাকে। তো আমাকে বলা হয়েছিল যে এর লিমিট সুইচগুলো খারাপ হয়ে গেছে, তিনটে খারাপ হয়ে গেছে। তো তিনটে কোনোদিনই একসাথে খারাপ হওয়ার কথা না। তো আমি এসে যখন দেখি তখন দেখি একটা লিমিট সুইচই বেশি খারাপ এবং দুটো ভালোভাবে চলছে। তো আমি এই লিমিট সুইচটি চেঞ্জ করে দেবো। দেখো নতুন লিমিট সুইচটি কত সুন্দর কাজ করছে এবং এই লিমিট সুইচটি এক সাইডে আটকে যাচ্ছে। তো লিমিট সুইচটি খুলে নিয়েছি। লিমিট সুইচটি খুলে নেওয়ার পরে এখানে দেখো, এখানে তিনটে তার রয়েছে, একটা হচ্ছে কমন এবং এনও এনসি।
बस का अच्छा है।
এর লাল তারটা রয়েছে কমন এবং হলুদ আর সবুজ তারটি এর এনওএনসি তার। লিমিট সুইচের কানেকশন একদমই সিম্পল কানেকশন। এবং দেখো লিমিট সুইচের কানেকশন খুবই সিম্পল কানেকশন এখানে। এবং পুরোনো লিমিট সুইচটা খুলে নিয়েছি এবং নতুনটি এখানে লাগিয়ে দিয়েছি। দুটি স্ক্রুতে লেগে থাকে এই লিমিট সুইচের বডিটা এবং এর কানেকশনটিও করে নেব। এখানে মনে রাখবে লালটি হচ্ছে কমন এবং হলুদ আর সবুজটি এনওএনসি পয়েন্ট। আমার লিমিট সুইচের কানেকশন হয়ে গেছে। তো লিমিট সুইচটি চেঞ্জ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে লাগছে, চেঞ্জ করে দিয়েছি এবং এতে কোনো প্রবলেম হচ্ছে না।
এবং এর সাইডে তো লিমিট সুইচ, এটাও ঠিক আছে। এটা হচ্ছে স্টপ লিমিট সুইচ এবং এ দুটো হচ্ছে রিভার্স ফরওয়ার্ড। তার সাথে সাথে আমাদের এই যে ফুট সুইচটি আছে, ফুট সুইচটিও কানেকশনটি করে নেব। এটা তো খুবই সিম্পল কানেকশান, এটা তো লিমিট সুইচের মতোই। দেখতে পাচ্ছ এখানে তিনটি পয়েন্ট আছে। তিনটি পয়েন্টের ভিতরে একটি হচ্ছে কমন, একটি এনও এবং একটি এনসি। এনও এনসি যারা বোঝো না তারা অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখে নেবে, সেগুলো তো আমি বুঝিয়েছি এনও এনসি কী। এখানে একটি কমন পয়েন্ট এবং একটি এনও এনসি পয়েন্ট। এখানে আমার দরকার হচ্ছে কমন এবং এনও। এনসি পয়েন্টে লাগাবে না, এনসি পয়েন্টে লাগালে ওটি অটোমেটিক চলতে থাকবে এবং পা দিলে তবেই বন্ধ হবে। আমার দরকার পা দিলে চালু হওয়া, তো এখানে আমি এনও সুইচ ব্যবহার করেছি, এনও পয়েন্টটি ব্যবহার করেছি। এবং যেহেতু আমার সকেট ছিল না সেহেতু এখানে আমি ডাইরেক্ট কানেকশন করেছি। প্যানেলটি দেখো, এখানে দুটি কন্ট্রাক্টর ব্যবহার করা হয়েছে, একটি রিভার্স এবং একটি ফরওয়ার্ড। আর এখানে কিছু কন্ট্রোল সুইচ রয়েছে। এর ডিটেল ভিডিও যদি কেউ চাও তবে অবশ্যই কমেন্ট করো। এই মেশিনটির পুরো ডিটেলস ভিডিও আমি বানাবো একটি। দেখো এখানে ফুট সুইচটি আমি লাগিয়ে নিয়েছি, কানেকশন ওকে, এবং এটি চালিয়ে দেখব। চলো কানেকশনটি করি এবং চালিয়ে দেখি। দেখো পা দিয়ে দাবলেই আমাদের যে রোটারটা ঘুরছে এবং এই রোটারে আমরা 40 mm অবধি রড ব্যান্ড করতে পারি। এখানে যে কোনো আকারের ব্যান্ড হয়ে যায়। এই মেশিনটি চালানোর অভিজ্ঞতা আমার নেই, তবে এটি আমি repair করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you video দেখার জন্য।